একটু আগেই বোর্ডের তরফ থেকে কিন্তু অফিসিয়ালভাবে মাধ্যমিকের রেজাল্টের নোটিশ কিন্তু প্রকাশিত করা হয়েছে, যার মধ্যে উল্লেখ আছে আগামী 2রা মে অর্থাৎ আগামী বৃহস্পতিবার মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে। এই ভিডিওতে জানাবো ফল প্রকাশ, মেধা তালিকা কখন প্রকাশ হবে, কটা থেকে ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পারবে এবং স্কুল মারফত কখন রেজাল্ট পাবে সেটাও যেমন বলবো, পাশাপাশি বোর্ডের দেওয়া 14টা ওয়েবসাইট কিন্তু দেওয়া হয়েছে যেখান থেকে ছাত্রছাত্রীরা অনলাইনে নিজেদের রেজাল্ট চেক করতে পারবে। সেই 14টা ওয়েবসাইটের নামও বলবো। পাশাপাশি কেউ যদি মোবাইলের অ্যাপের মাধ্যমে রেজাল্ট দেখতে চায় তার জন্য 3টে অ্যাপের কথা বলা হয়েছে, সেই অ্যাপগুলোর সম্পর্কেও কিন্তু আজকে বলে দেবো। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আগামী দিনে রেজাল্ট স্টেপ বাই স্টেপ কীভাবে চেক করবে, খাতা যদি মনে করো রেজাল্টের পর রিভিউ করবে বা স্ক্রুটিনি করবে অর্থাৎ পিপিএস পিপিআর করবে, সেটাও কিভাবে করবে আমাদের চ্যানেলের মাধ্যমেই তোমাদের সামনে তুলে ধরবো। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের মিস না হয়। বোর্ডের দেওয়া নোটিশে যেটা উল্লেখ করা হয়েছে, আগামী 2রা মে বৃহস্পতিবার সকাল 9টায় তারা কিন্তু মেধা তালিকা প্রকাশ করতে চলেছেন প্রেস কনফারেন্সের মাধ্যমে। অর্থাৎ সকাল 9টায় খবরে খুললেই তোমরা জানতে পারবে এবছরে পাশের হার কত, কত 75% বা 80%-এর ওপরে নম্বর এসছে, কতজন ছাত্রছাত্রী অসমাপ্ত খাতার জন্য খাতা বাতিল হয়েছে বা কতজন ফেল করেছে, সমস্তটাই জানতে পারবে। অর্থাৎ সকাল 9টা থেকে প্রকাশিত হবে মেধা তালিকা। তারপরে যখনই 9টা 45 বাজবে, 9টা 45 থেকে তোমরা ওয়েবসাইট মারফত রেজাল্ট কিন্তু দেখতে পারবে। এবং স্কুলগুলোকে রিকোয়েস্ট করা হয়েছে সকাল 10টায় তাদের ক্যাম্প অফিস থেকে মার্কশিটগুলো তারা কালেক্ট করে ছাত্রছাত্রীদের যাতে সেই দিনই রেজাল্ট এবং মার্কশিট দুটোই ছাত্রছাত্রীদের হাতে যাতে তুলে দেওয়া হয় তার জন্যই কিন্তু অনুরোধ করা হয়েছে। বেশ কিছু স্কুলের কিন্তু ক্যাম্প অফিস চেঞ্জ হয়েছে ভোটের জন্য, সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ। স্ক্রিনে লেখা রয়েছে বোলপুরের ক্ষেত্রে কিন্তু ক্যাম্প অফিস চেঞ্জ হয়ে হয়েছে বোলপুর বিবেকানন্দ বিদ্যাপীঠ, রামপুরহাটের ক্ষেত্রে চেঞ্জ হয়েছে রামপুরহাট ডক্টর SM Vidyayatan, চন্দননগরে চেঞ্জ হয়েছে, এটা হচ্ছে চন্দননগর কাঞ্জিলাল বিদ্যা মন্দির। তারপরে মুর্শিদাবাদে চেঞ্জ হয়েছে, এটা চেঞ্জ হয়ে হয়েছে Baharampur Maharani Kashishwari girls high school. Howrah সদরে চেঞ্জ হয়েছে, এটা হচ্ছে ঝাগাছা হাই স্কুল। তারপরে কাকদ্বীপে চেঞ্জ হয়েছে কাকদ্বীপ শিশু শিক্ষায়তন হাই স্কুল। কালিম্পংয়ে চেঞ্জ হয়েছে কালিম্পং কামদুনি হোমস। মালদা সদরে চেঞ্জ হয়েছে মালদা উমেশচন্দ্র বাস্তুহারা বিদ্যালয়। এগুলো ক্যাম্প অফিস চেঞ্জ হয়েছে। বাকি যেগুলোর এখানে নাম নেই তাদের ক্যাম্প অফিস যা যা ছিল সেখান থেকেই 10টা থেকে মার্কশিট এবং সার্টিফিকেট দুটো কিন্তু কালেক্ট করতে বলা হয়েছে। এবং সেই দিনই ছাত্রছাত্রীরা নিজ নিজ স্কুল থেকে কিন্তু এই মার্কশিট পেয়ে যাবে। মার্কশিট আনতে যাওয়ার জন্য অবশ্যই অ্যাডমিট কার্ডটাকে কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে। এবার যে 14টা ওয়েবসাইটের কথা বলেছে, যে 14টা ওয়েবসাইটের মাধ্যমে তোমরা নিজেদের রেজাল্ট দেখতে পারবে, স্ক্রিনে দেখতে পাচ্ছ। প্রথম যে ওয়েবসাইট সেটা হচ্ছে বোর্ডের নিজস্ব website www.wbbse.wbgov.in। Second website হচ্ছে www.results.shiksha।
3 নম্বর ওয়েবসাইট timesofindia.indiatimes.com/education। 4 নম্বর ওয়েবসাইট হচ্ছে www.indianexpress.com। 5 নম্বর ওয়েবসাইট হচ্ছে www.tv9hindi.com। 6 নম্বর ওয়েবসাইট হচ্ছে www.indiaresults.com। তারপরের যে ওয়েবসাইট সেটা হচ্ছে iresults.net। তারপরের যে ওয়েবসাইট সেটা হচ্ছে wb10.abplive.com। তারপরের ওয়েবসাইটের নাম হচ্ছে bangla.hindustantimes.com। তারপরের যে ওয়েবসাইট সেটা হচ্ছে www.tv9bangla.com। পরের ওয়েবসাইট হচ্ছে wbresults.nic.in। তারপরের ওয়েবসাইটের নাম হচ্ছে www.jagranjosh.com। তারপরের যে ওয়েবসাইট সেটা হচ্ছে firstresult.in। আর তারপরের লাস্ট ওয়েবসাইট হচ্ছে www.indiatoday.in/educationtoday। এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে ছাত্রছাত্রীরা তোমরা নিজেদের রেজাল্ট দেখতে পাবে। যারা ওয়েবসাইট ব্যবহার না করে মনে করছো অ্যাপের মাধ্যমে দেখবে, বোর্ড তাদের জন্য তিনটে ফ্রি অ্যাপ যেটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে, সেই তিনটে অ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা দেখতে পারো। স্ক্রিনে দেখতে পাচ্ছ অ্যাপগুলোর নাম। প্রথম যে অ্যাপ সেটা মাধ্যমিক রেজাল্টস, এস যোগ আছে, রেজাল্টস 2024, এই অ্যাপটি ডাউনলোড করে দেখতে হবে। তারপর 2 নম্বর যে অ্যাপের মাধ্যমেও দেখতে পারো সেটা হচ্ছে madhyamik result এই নামের অ্যাপ। আর 3 নম্বর হচ্ছে ফার্স্ট রেজাল্ট নামক একটা অ্যাপ রয়েছে, সেই অ্যাপের মাধ্যমে দেখতে পারবে। এইভাবে তোমরা কিন্তু এই অ্যাপ বা এই ওয়েবসাইট ব্যবহার করে নিজেদের roll number, date of birth দিয়ে তোমরা কিন্তু নিজেদের রেজাল্ট দেখতে পারবে। এর পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কীভাবে ওয়েবসাইট ব্যবহার করে রেজাল্ট দেখবে আর কীভাবে অ্যাপ ব্যবহার করে রেজাল্ট দেখতে পারবে, সম্পূর্ণটাই তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা অবশ্যই তার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে এবং কমেন্ট করে জানিও রেজাল্ট নিয়ে তোমরা কতটা চিন্তিত বা কতটা এক্সাইটেড, সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।